এমন একজন মহিলা যিনি জন্মেছিলেন এক হতদরিদ্র পরিবারে, এমনকি একসময় দুবেলা খাওয়ার জন্য তাকে রাস্তায় ভিক্ষা পর্যন্ত করতে হয়েছিল। তিনি পরবর্তীতে শত শত অনাথ শিশুদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে সেই সব শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে এনেছিলেন। আজ তাকে বলা হয় mother of orphans in India. অনাথের মা বলেই সারা দেশ তাকে চেনে। তিনি হলেন sindhutai sapkal. সিন্ধুতাইয়ের জন্ম হয়েছিল মহারাষ্ট্রের ওয়ার্ধা জেলার পিম্পরি মেঘে নামের এক অখ্যাত গ্রামে। তার আগের বছরই দেশ স্বাধীন হয়েছে। নভেম্বরের 14 তারিখে একটি ফুটফুটে শিশুকন্যার জন্ম মেনে নিতে পারেনি তার পরিবার। শিশুটির অপরাধ, সে ছিল মেয়ে। ফলে নিজের পরিবারের কাছেই অনাথের মতো বড় হয়ে উঠেছিলেন সিন্ধুতাই। গরু চড়িয়ে সংসার চালাতেন সিন্ধুতাইয়ের বাবা। অভাব ছিল তার নিত্যসঙ্গী। তারপরও মেয়েকে স্কুলে ভর্তি করেন তিনি। চতুর্থ শ্রেণীর পর আর পড়ার সুযোগ হয়ে ওঠেনি সিন্ধুতাইয়ের। 10 বছরের মেয়ের জন্য পাত্র খুঁজে বার করে তার পরিবার। 30 বছর বয়সের শ্রীহরি সাপকালের সাথে তার বিয়ে হয়ে যায়। 10 বছর বয়সেই মা বাবার আশ্রয় ছেড়ে শ্রীহরির সংসারে ঠাঁই পান সিন্ধুতাই। 20 বছর বয়সে হয়ে যান 3 সন্তানের মা। তবে বেশি দিন তার সেই সুখও কপালে সইল না। চতুর্থ সন্তানের জন্মের ঠিক আগে সিন্ধুতাইয়ের জীবনে নেমে আসে ফের বিপত্তি। গ্রামের কর্তা ব্যক্তিদের অভিযোগের ভিত্তিতে তার স্বামী 9 মাসের অন্তঃসত্ত্বা সিন্ধুতাইকে মারধর করে বাড়ি থেকে বার করে দেন। বাড়ি থেকে বার করে দেওয়ার দিনেই একটি গোয়ালে কন্যা সন্তানের জন্ম দেন সিন্ধুতাই। সদ্যজাতকে খাওয়াবেনটা কি, কোনো উপায় না পেয়ে শিশু সন্তানকে সঙ্গে নিয়ে রেল স্টেশনে রাস্তায় ভিক্ষাবৃত্তি শুরু করেন তিনি। সারাদিন ঘোরাঘুরির পর রাতে মেয়েকে নিয়ে একটি শ্মশানে ঠাঁই নিতেন সিন্ধুতাই। ভিক্ষাবৃত্তি করার সময় বহু অনাথ শিশুকে একই কাজ করতে দেখে সে সময় থেকেই তাদের জন্য কিছু করার কথা মাথায় আসে তার। কিন্তু সিন্ধুতাইয়ের এই মাতৃত্বের যাত্রা ছিল অত্যন্ত কঠিন আর কষ্টের। তিল তিল করে জমানো টাকায় অনাথ শিশুদের জন্য অমরাবতী জেলার পাহাড়ি এলাকায় চিখলদারায় অনাথ শিশুদের জন্য প্রথম আশ্রমটি খুলেছিলেন তিনি। তারপর থেকে সারা জীবন ধরে ঘর হারাদের আশ্রয়ের খোঁজ করে গিয়েছেন সিন্ধুতাই। পরবর্তীতে নাবালিকা কিশোরীদের জন্য খোলেন সাবিত্রীবাই ফুলে গার্লস হোস্টেল। সেটাই সিন্ধুতাইয়ের প্রথম স্বেচ্ছাসেবী সংগঠন। প্রথাগতভাবে স্কুলের গণ্ডি না পেরলেও বেশ গুছিয়ে কথাবার্তা বলতে পারতেন সিন্ধুতাই। একবার তিনি বলেছিলেন, খিদের জ্বালায় মুখে কথা ফুটে গেছে। মানুষজনের সঙ্গে তার যোগাযোগের দক্ষতাও এই আশ্রয়দাত্রীর জীবনে কাজে আসে। ধীরে ধীরে 9টি সংস্থা গড়ে তুলেছিলেন তিনি। জীবদ্দশাতে পেয়েছেন একাধিক সম্মান আর শিরোপা। 2010 সালে তার জীবন কাহিনী মারাঠি ভাষার ফিল্ম মি sindhutai sapkal বড় পর্দায় ফুটে উঠেছিল। লন্ডন ফিল্ম উৎসবে তা পুরস্কারের বাছাই তালিকায় জায়গাও করে নিয়েছিল।
2016 সালে তিনি ডিওয়াই পাটিল ইনস্টিটিউট প্রযুক্তি এবং গবেষণা কর্তৃক ডিলিট উপাধিতে ভূষিত হন। 2021 সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে ভারত সরকার। অবশেষে 2022 সালের 4ঠা জানুয়ারি প্রয়াত হন সিন্ধুতাই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। তার মৃত্যু সংবাদে শোক জ্ঞাপন করেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সমেত সমাজের বহু বিশিষ্ট মানুষ। সিন্ধুতাইয়ের ভালোবাসা আর সংগ্রামের এই গল্প আমাদের শিখিয়ে যায় যে শত কষ্টের পরও সত্যিকারের সাহস আর আত্মত্যাগের মাধ্যমে আমাদের পক্ষেও অন্যের জীবনে আলো জ্বালানো সম্ভব। Thank you for watching this video.